আজকের পর্বটা হতে চলেছে ইন্টারেস্টিং, কারণ শারদীয় 1432 sukhtara দেখতেই পাচ্ছেন আমি করতে চলেছি বেশ কিছু গল্পের রিভিউ। মূলত ছোট গল্পগুলো আমি প্রায় পড়ে ফেলেছি এবং প্রায় 8 থেকে 9টি গল্পের আজকে রিভিউ শুরু করছি। দেরি না করে প্রথমেই চলে যাব প্রথম গল্পে। রহস্যের সূত্র যখন হাওয়ায় ওড়ে নামে শেখর বসুর একটি গল্প রয়েছে 19 নম্বর পৃষ্ঠায় এবং যেটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। মূলত এটা একটি গোয়েন্দা গল্প এবং এই গোয়েন্দা গল্পটা প্রথমে দেওয়ার পেছনে কি যুক্তি রয়েছে আমি বুঝতে পারলাম না। আমার মোটেও ভালো লাগেনি। ভালো লাগেনি মানে আমি এটাকে রেটিং 10-এ 2 বা 3 দেবো। কেন এতটা কম দেবো তার কারণও রয়েছে। কারণ গল্পটাতে যে মোটিভ দেখানো হয়েছে খুনির, সেটা খুবই আমার কাছে মনে হয়েছে প্রেডিক্টেবল ফার্স্ট অফ অল। দ্বিতীয় হচ্ছে গল্পে মোচড় দেওয়া কোনো টুইস্টও পাইনি। তৃতীয় হচ্ছে যে গল্পটা খুব প্লেন লেন্থে গেছে, কোনো ওঠা নামা চড়াই উতরাই নেই, গল্পের চরিত্রও কম। ফলে একটা গোয়েন্দা গল্পতে যে ধরনের জমাটি ফ্লেভার হয় সেই ব্যাপারটা কিন্তু পাইনি। গল্পটা শুরু হচ্ছে কলকাতা লাগোয়া একটি জনপদ রয়েছে নিউ সিটি বলে, সেখানে একজন কাকা থাকছেন। তো সেই কাকার আর ভাইপো দুজনা মিলে থাকেন এবং ভাইপো হঠাৎ করে একদিন পুলিশ স্টেশনে এসে বলছেন যে আমার কাকা খুন হয়েছেন। দেখতেই পাচ্ছেন ছবিতে, এটা হচ্ছে সেই ভাইপো। এটা পুলিশ অফিসার এসেছেন তাদের বাড়িতে এবং তদন্ত করতে, এবং এটা হচ্ছে কাকা যিনি খুন হয়েছেন। এইবার পুলিশ অফিসার নিয়োগ করেন একজন গোয়েন্দাকে যার নাম হচ্ছে কৌশিক সেন। এই কৌশিক সেন নামক গোয়েন্দা কি করে এই গোয়েন্দা মানে এই ব্যাপারটা তদন্ত করে ফাইনালি পৌঁছালো কে হচ্ছে খুনি, সেইটা এই গল্পের মূল বিষয়। তো গল্পটা যেভাবে শুরু হয়েছিল আমার খুব ভালো লাগছিল, ইন্টারেস্টিং মনে হচ্ছিল। একটা পয়েন্ট রাইজ করছিল, করতে করতে হঠাৎ করে যখন শেষে গেল ধপ করে নেমে গেল, মানে এক্সপেকটেশনটা হঠাৎ করেই কমে গেল শেষের অংশটা পড়ে। তো আমার সেই জায়গাটা কিন্তু ভালো লাগেনি। তো একটি গল্পের পরে এর পরে যে গল্পটা আমি রিভিউ করতে যাব প্রথম গল্পের পরে, সেটা হচ্ছে গোয়েন্দা লালু প্রসাদ। 30 পৃষ্ঠাতে রয়েছে গোয়েন্দা লালু প্রসাদ। এই গল্পটিও আমার পড়া হয়ে গেছে এবং সেই গল্পটি নিয়ে আমি আসছি। তো এই প্রসঙ্গে জানাই, আমাদের ইউটিউব কমিউনিটিতে কিন্তু sukhtara রিভিউ সম্ভবত আমি প্রথম করছি, কারণ এর আগে শুকতারা বেশ কিছু জায়গায় দেখানো হয়েছে ঠিকই আমার মতো, বাট রিভিউয়ের ক্ষেত্রে খুব কম সংখ্যকই দেখতে পাওয়া যায়। তো সেই জায়গা থেকে আমার জানাশোনার মধ্যে আমি আজকে কিন্তু ফার্স্ট অ্যাটেম্প নিচ্ছি, তো অবশ্যই একদম এক্সক্লুসিভভাবেই আপনারা রিভিউটা পাচ্ছেন বলা যেতে পারে। আচ্ছা, ভাগীরথ মিশ্রের গোয়েন্দা লালু প্রসাদ, এখানে ভাগীরথ মিশ্র খুব সুন্দর একটা গল্প লিখেছেন, খুব মিষ্টি একটা গল্প লিখেছেন। এই গল্পটা আমার খুব ভালো লেগেছে, আপনারা এই গল্পটিকে অবশ্যই পড়তে পারেন। ব্যাপারটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কুকুরটি, এই কুকুরটির নাম হচ্ছে লালু, এবং এই যে দেখতে পাচ্ছেন কাক, এর নাম হচ্ছে ভূষণ্ডী। আপনারা পুরাণে ভূষণ্ডীর কথাও পড়ে থাকবেন, সেটিও কিন্তু খুবই মহাবিজ্ঞ একজন কাকের নাম ছিল, তো এবং পণ্ডিত ছিলেন তিনি। তো যাই হোক, সেটা তো একটা আলাদা আছে কাকভূষণ্ডী নামে। তো এই দুইজন কিন্তু খুবই দুষ্টুমি করে। সকালবেলায় যখন দেখা যায় যে রিজু বিস্কুট দিতে আসে, তখন ওপর থেকে কাক এসে বিস্কুট ছো মেনে নিয়ে চলে যায়, লালু কিছু পায় না। এরকম একটা, অর্থাৎ দুজনার মধ্যে একটা সবসময়ই এই দুই প্রাণীর মধ্যে একটা খুনসুটি লেগেই থাকে। কিন্তু একটা ঘটনাতে দুজন একদমই বন্ধুত্বে জায়গাতে চলে আসে এবং রিজু অবাক হয়ে যায় দুটি প্রাণীর মধ্যে কি করে এতটা মনের মিল রয়েছে, এতটা দুজন দুজনের কেয়ার করে এই খুনসুটির মধ্যেও, সেটা মানে রিজু বুঝতে পারে। এখন সেই ঘটনাটা কি এবং কিভাবে ব্যাপারটা দাঁড়ালো সেটা আমি বলবো না, অবশ্যই সেইটা আপনাকে পড়ে জানতে হবে। কিন্তু খুব মিষ্টি লেগেছে এবং গল্পটা পড়ে শেষে গিয়ে একটা মূল্যবোধের শিক্ষাও পাওয়া যায়। এই গল্পটাকে আমি 10-এর মধ্যে 8-9 তো দিয়েই দেবো অনায়াসে, ভালোই লেগেছে। এরপরে আরেকটা গল্প চলুন, বলিহার আতঙ্ক গল্পটা আমি তুলে নিচ্ছি 185 পৃষ্ঠায়। তো 185 পৃষ্ঠাতে রয়েছে মনোজিৎ গাইনের বলিহার আতঙ্ক। মনোজিৎ গাইন কিন্তু বেশ অনেক জায়গাতেই আমি লেখা দেখেছি এবং ওনার সতুকা সিরিজটা খুব বিখ্যাত, গোয়েন্দা সতুকা সিরিজ। কিন্তু বলিহার আতঙ্ক গল্পটাতে আমার মনে হলো গল্পটা একেবারেই জমেনি। গল্পের প্লট ভালো ছিল। তিনি গল্পের মূল চরিত্র হচ্ছেন জয়ন্ত সেন। তিনি একজন ধনী ব্যক্তি এবং তিনি নিলাম বা অকশনে যান এবং সেখান থেকে একটি মূর্তি তিনি পাবেন, অকশনে দাম দিয়ে কিনে আনবেন। কিন্তু এই মূর্তির সঙ্গে একটা ইতিহাস রয়েছে এবং এই মূর্তি একটি চুরি যাওয়া মূর্তি। এবারে কিভাবে তারপরে সেই মূর্তি পুনরুদ্ধার করা হলো, আর তার সঙ্গে একটি ভৌতিক ব্যাপারও রয়েছে, ভৌতিক বলবো না, অলৌকিক ব্যাপার রয়েছে, তো অভিশাপ রয়েছে এই মূর্তির, সেইটা নিয়ে একটা গল্প। গল্পটার প্লটটা ভীষণ সুন্দর, কিন্তু গল্পটার এক্সিকিউশনটা ততটাই খারাপ লেগেছে। মনে হয়েছে কাঁচা হাতের লেখাতে কেউ যেন তাড়াহুড়োতে লেখা নামিয়েছেন এরকম। কিন্তু আমি মনোজিৎ গাইনের সতুকা সিরিজ পড়েছি, আমার কাছে ডুয়ার্সে মনোজিৎ গাইনের সতুকা সিরিজের ওপরেও গল্প রয়েছে, আরও কিছু পড়েছি। আমার কিন্তু এই গল্পটা সেই সমস্ত তুলনায় বেশি খারাপ লেগেছে, মনে হয়েছে বেশি দুর্বল।
জানি না কেন এরকম মনে হলো, কিন্তু আমার মোটেও বলিহার আতঙ্ক মন জয় করতে পারেনি। ভালো হওয়া সত্ত্বেও, মানে প্লট ভালো হওয়া সত্ত্বেও গল্পটাকে আরও একটু সুন্দর করে তুলে ধরা গেলে মনে হয় ভালো হতো। খুব তাড়াতাড়ি এগিয়েছে বলে মনে হলো গল্পটা, আমার ঠিক ভালো লাগেনি। আমি 10-এ 5 দেবো হয়তো। এরপরে আমরা চলে যাব গোল্লা মামার গোয়েন্দাগিরি নামক গল্পে 199 পৃষ্ঠায়। এই গল্পটা আপনাদের পছন্দ হবে, খুব ভালো লাগবে। গোল্লা মামার গোয়েন্দাগিরি, অনুষ্টুপ শেঠ লেখিকার লেখা। তো ব্যাপারটা হচ্ছে যে গোল্লা মামার গোয়েন্দাগিরিতে আমরা দেখতে পাবো যে একজন 65 বছর বয়সী একজন ভদ্রলোক, তিনি রাতের অন্ধকারে একটা ব্যাগ নিয়ে, জোপ্পা একটা ব্যাগ নিয়ে হঠাৎ করেই বাড়ি থেকে বেরিয়ে যান প্রতিদিন, এবং বেরিয়ে গিয়ে কোথাও একটা যান। এবার গোল্লা মামা কিন্তু নিজেকে একজন গোয়েন্দা বলে মনে করেন, এবং এই গোল্লা মামা তার যে যখন মানে আসছে বাড়িতে, তো দ্যুতি বলে একটি মেয়ে থাকবে, তো দ্যুতি হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট অ্যাকচুয়ালি। তো এই দুজন মিলে তদন্ত করবে যে এই যে বয়স্ক লোকটি, এই বয়স্ক লোকটি অ্যাকচুয়ালি কোথায় যান রাতের অন্ধকারে, এবং হয়তো কিডন্যাপিংয়ের সঙ্গে যুক্ত, হয়তো মাল এদিক থেকে ওদিক করেন, দু নম্বরই কোনো কারবার করেন, কিংবা বলা যেতে পারে যে আগ্নেয়াস্ত্র পাচার করেন, এরকমও হতে পারে। এবং গোল্লা মামা এও সন্দেহ করেন যে এই যে পাকা চুল ইত্যাদি রয়েছে সেটাও কিন্তু হতে পারে পরচুলও, কারণ এতটা ফিট উনি, মানে 65 বছর বয়সী একজন, সেটা কি করে হতে পারে। তো এই সমস্ত বিষয় নিয়ে তদন্ত চলতে থাকবে এবং মজার বিভিন্ন ঘটনা রয়েছে, এবং শেষে গিয়ে যেটা উদ্ধার হবে যে কেন আর কোথায় তিনি যাচ্ছেন, সেই ব্যাপারটা কিন্তু শোনার পর বা পড়ার পর তোমার মন ভরে যাবে। তোমার গল্পটা পড়ে তোমার মনে হবে বাহ, সুন্দর একটা গল্প পড়লাম, ছোট গল্প পড়লাম। তো এটা আমি একটু টুইস্ট রাখবই, বলবো না, কিন্তু এই গল্পটাকে পড়ে দেখতে পারো। অল্প বিষয়ের মধ্যে খুব সুন্দর মূল্যবোধের এবং একটা ভালো গল্প, কিশোর কাহিনী একটা তুলে ধরা হয়েছে এটাতে, ভালো লেগেছে। আচ্ছা, এরপরে গোয়েন্দাগিরির পরে এবার চলে যাব তমোঘ্ন নস্করের একটা লেখায়। তমোঘ্ন নস্কর পরিচিত একজন লেখক, এবং তার এই যে কন্যাদায় গল্পটা, কন্যাদায় গল্পটা মূলত একটা বলা যেতে পারে ভূতের গল্প এবং তান্ত্রিকের গল্প রয়েছে মূলত। তো এই গল্পটাতে জমজমাট একটা কাহিনী রয়েছে এবং একজন তান্ত্রিকের উপস্থিতিতে কিভাবে একটা বাচ্চা মেয়ে বাঁচছে, বা বলা যেতে পারে বাচ্চা মেয়েটা যে ইয়ে পেয়েছে, মানে অনাচার পেয়েছে, ইনজাস্টিস হয়েছে একটা বাচ্চা মেয়ের প্রতি, তো সেইটা কিভাবে মানে তান্ত্রিক বাঁচালেন বা তান্ত্রিক সেই ইনজাস্টিসের একটা প্রতিবাদ করলেন, সেইটা কিন্তু দেখানো হয়েছে। তো এই গল্পটাতে দেখানো হয়েছে ময়না নামে একটা মেয়ে, সে হঠাৎ করেই কিন্তু একটা অশরীরী কবলে পড়বে এবং তারপর কিভাবে রক্ষা পাচ্ছে সেই নিয়ে একটা গল্পর কন্যাদায়। তো গল্পটার শেষে টুইস্টটা রয়েছে, টুইস্ট মানে বলবো উন্মোচনটা রয়েছে, কিভাবে কি হচ্ছে। প্রথম দিকে চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2 এরকম করে রয়েছে গল্পটাতে, এবং তারপর যখন ফাইনালি আমরা পৌঁছাবো গল্পের শেষে তখন কিন্তু বেশ একটা দারুণ ব্যাপার পাওয়া যাবে। আর জমিদার বাড়ি এবং তারপরে তার মানে তারানাথ তান্ত্রিক এরকম ব্যাপারগুলো পড়া থাকলে তো আপনার আরও ভালো লাগবে, কারণ সেই ধরনেরই টাচ আপনি পাবেন। তবে প্রচ্ছদটা মানে এই যে ছবিটা আর একটু ভালো হলে ভালো হতো, মানে গল্পটা যে সুন্দর, যে জমাট গল্প, সেই তুলনায় প্রচ্ছদটা বড্ড ফিকে হয়ে গেছে। এবং আমার মনে হয় একটা এই গোটা পেজটাকে প্রচ্ছদ আকারে বা কালারফুল ইয়ে দিয়ে করলে আরও ভালো লাগতো। ভালো লেগেছে গল্পটা। তবে শুকতারা একটু কিশোর কাহিনীর ওপরে, তো আমার মনে হচ্ছে এটা একটু বড়দের গল্প হয়েছে, কারণ ভেতরে সামাজিক যে ব্যাধির কথা বলা হয়েছে, সমাজে বিভিন্ন মানে কন্যা ভ্রূণ হত্যা ইত্যাদি বিষয় রয়েছে, সেই বিষয়গুলোর জন্য আমার মনে হচ্ছিল এটা আরও যদি মানে কোনো কি বলবো শুকতারা কিশোর বিভাগে না হয়ে যদি আরও কোনো পত্রিকাতে যেটা সব মানে আরও ম্যাচিওর পড়তে পারছে, তাহলে কিন্তু আরও অনেক মানুষের কাছে হয়তো পৌঁছাতো। যাই হোক, কন্যাদায়টা ভালো লেগেছে। আর তারপরে রয়েছে আরও বলবো শেষ দুপুরে। আচ্ছা, শেষ দুপুরে 227 পৃষ্ঠায় রয়েছে, আমি প্রচ্ছদটা দেখাই, আপনাদের ভালো লাগবে। 227 পৃষ্ঠাতে হচ্ছে শেষ দুপুরে বলে এই গল্পটা। গল্পটা আমি ভেবেছিলাম প্রথমে হয়তো কোনো প্রেমের গল্প হতে পারে শেষ দুপুরে, তারপর মনে হলো কিশোর ভারতী শুকতারাতে তো এই ধরনের গল্প থাকবে না। তো অজিতেশ নাগের এই গল্পটা অ্যাকচুয়ালি কিডন্যাপিংয়ের গল্প। একটা মেয়ে কিডন্যাপ হয়ে যাচ্ছে রাস্তার মধ্যে থেকে, আবিরা সেন নাম। তো তারপরে কিভাবে আবিরা সেই কিডন্যাপার্সদের হাত থেকে বাঁচছে এবং সেইটা নিয়ে একটা গল্প। তবে গল্পটা যেভাবে শুরু হলো না, তারপর কিন্তু শেষটা কেমন হয়ে গেল। গল্পটাতে শেষে একটা ভৌতিক টাচ রয়েছে, আর ওইখানেই গল্পটা কোথাও গিয়ে মানে ব্যাপারটা ছেড়ে ফেলেছে। মানে গল্পটাতে আমি ভাবছিলাম আবিরা কিডন্যাপ হচ্ছে, তারপরে আবিরাকে জানাচ্ছে তাদের মোটিভ কি, তাদের আবিরার দাদু রয়েছে অ্যাডভোকেট বিখ্যাত এবং জাজ বলা যেতে পারে, অ্যাডভোকেট নয় জাজ, এবং তিনি কিন্তু একটা কেসে রয়েছেন এবং কিডন্যাপাররা বলছেন যে আসামিকে ইয়ে করতে হবে, ডিক্লেয়ার করতে হবে যে তিনি নির্দোষ, তাই তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো, এইটা জাজকে বলতে হবে। যদি বলেন তবেই আবিরাকে ছেড়ে দেওয়া হবে, এরকম একটা। তো আমার বেশ ভালো লাগছিলো গল্পটা, যে কীভাবে আবিরা নিজেকে বাঁচায়, কারণ আবিরা নিজে ক্যারাটে ট্যারাটেও একটু আধটু জানে এবং পড়াশোনাতেও যথেষ্ট ভালো, বুদ্ধিমতী একজন মেয়ে। তো তারপরে গিয়ে যখন ভুতুড়ে টাচটা এলো এবং শেষে যেভাবে ব্যাপারটা গড়ালো, ব্যাপারটা একটা যেন প্রথম থেকে দারুণ একটা চলতে চলতে শেষে গিয়ে খারাপ হয়ে যাওয়া। তো এটা আমি 6 দেবো। গল্পটার এক্সিকিউশনটা ভালো লাগছিল, কিন্তু শেষটা একটু অন্যরকম হলে ভালো লাগতো আর কি। আপনারাও পড়লে বুঝতে পারবেন শেষটা কিন্তু মোটেও ভুতুড়ে হওয়া তো উচিত ছিল না, তাই যা হয়েছে ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এরপরে তো এই গল্পটা আমার ঠিকঠাক লেগেছে বলতে পারি। এরপরে একটা গল্প রয়েছে ডানায় ভাসানো মুক্তি। আচ্ছা, তপন বন্দ্যোপাধ্যায়ের ডানায় ভাসানো মুক্তি, এই গল্পটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি দেখাচ্ছি প্রচ্ছদটা। তো এটা রয়েছে 232 পৃষ্ঠাতে, 232 পৃষ্ঠাতে রয়েছে ডানায় ভাসানো মূর্তি। আচ্ছা, এই হচ্ছে গল্প। তো এখানে দেখতেই পাচ্ছ একটা টিয়া রয়েছে খাঁচার ভেতরে, এবং গল্পটা কিন্তু এরকম যে সুচরিতা বলে একজন রয়েছেন, তার অফিসের একজন কলিগ ঘুরতে গেছেন, তো তার একটা টিয়া রয়েছে। তো টিয়াটাকে সুচরিতাকে দিয়ে গেছে তো 2 মাস রাখতে। এবার বাড়িতে রয়েছে ঝিমলি, একদম ক্লাস 6-এ পড়ে। তো ঝিমলি তো খুব আনন্দিত টিয়াকে দেখতে পেয়ে। টিয়ার নাম সে কিন্তু অনেক ভেবে টিয়ার একটা নাম রেখেছে। তো টিয়ার নামটা দেখি, আচ্ছা আমি একটু, জুলি, টিয়ার নাম জুলি রাখা হয়েছে। তো জুলি রেখেছে। এইবার টিয়া কিন্তু খুব আনন্দে খাওয়া দাওয়া করে, জুলির সঙ্গে খেলা করে, জুলি নাচ দেখায়। কিন্তু তারপরে একটা ঘটনার পর টিয়ার মন খারাপ হয়ে যাবে, এবং সেই মন খারাপ থেকে কি করে জুলি উদ্ধার করলো, এই মন খারাপ থেকে কি করে ঝিমলি জুলিকে উদ্ধার করলো, মানে টিয়াটিকে উদ্ধার করলো, তাই নিয়ে গল্প। তো গল্পটার মধ্যে মূল্যবোধের ছাপ রয়েছে এবং ছোট গল্প হিসাবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে এখানে লেখক একটা জায়গায় ঝিমলি লিখতে হতো, সেই জায়গাটাতে জুলি লিখে দিয়েছেন। প্রথমে তো আমি বুঝতে পারিনি, তারপর দেখলাম যে একটা ভুলই হয়েছে, জুলি আসলে এই টিয়াটির নাম, মেয়েটির নাম ঝিমলি, ওটা ঝিমলি বলেছিল, ওটা জুলি বলেছে বলে দিয়েছে, ওটা একটু ভুল আছে। কিন্তু সেই জায়গাটা আমি দেখাতে পারছি না, কারণ ওটা আছে একদম গল্পের শেষ 3টে লাইনের ঠিক ওপরটাতে। ফলে আমি যদি ওটা দেখাই তাহলে শেষ 3টে লাইন দেখানো হয়ে যাবে, ফলে অনেকটাই ব্যাপারটা খারাপ হয়ে যাবে, তাই আমি দেখাচ্ছি না, কিন্তু আপনারা পড়ার সময় সেটা বুঝতে পারবেন যে হ্যাঁ ওই জায়গাটা একটা ভুল রয়েছে। তো বেশ, এইটা হলো। এরপরে আর একটা গল্প রয়েছে, ওটা নিয়ে একটু বলে দিই, ভালো লাগবে। কেমন লাগছে পর্বটা? ভালো লাগলে অবশ্যই জানিও নিচে কমেন্টে, আমি তাহলে অন্যান্য শারদ সংখ্যাগুলোকেও একটু এরকম করে দেখাবো, তাহলে তোমাদের অনেক জানা হবে এবং ভালোও লাগবে। তো এরপরে 327 পেজে চলে যাচ্ছি। 327 পেজে অনেকটা পরে একটা গল্প রয়েছে দুঃখীরাম সুখীরাম বলে, সেই গল্পটাও আমার কিন্তু বেশ জমজমাট লেগেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই গল্পটা, এটা মূলত একটি ছেলের গল্প, যে ছেলেটি খুবই দরিদ্র ঘরের ছেলে এবং সে একটি জমিদার পরিবার, সেই সময় যখন জমিদার ছিল গ্রামে সেই সময়কার গল্প। তো জমিদার একবার কি করলেন, ছেলেটিকে দেখে, দুর্বল শরীর দেখে জমিদার বললেন এ কি কাজ করবে, দিয়ে এমন একটা জোরে মারলেন চড়, ছেলেটি অজ্ঞানী হয়ে গেল। এবং লোকে ভাবলেন, বাইক বরকন্দাজরা ভাবলো যে ছেলেটি হয়তো মারা গেছে। তো কদম তলার নিচে রেখে রাত্রে তারা ঠিক করলো যে দ্বীপ্রহরে এসে কবর দিয়ে দেবে, তার আগে যদি শেয়াল খোয়ালে খেয়ে নেয় তো ভালো। এইবার সেই গাছে থাকতো বেম্বুধত্তি এবং আরও অনেক ভূত, তারা এসে ছেলেটিকে সুস্থ করবে এবং ছেলেটিকে তিনটে বর দেবে। তো সেইটা নিয়ে খুব মজার একটা ব্যাপার, এবং সেই বর দেওয়ার ফলে কি হলো তা নিয়ে একটা ছোট্ট গল্প, ইন্টারেস্টিং গল্প, খুব মিষ্টি লেগেছে এই গল্পটা, ভালো লেগেছে আমার। তো এই ছোট গল্পগুলো ছাড়াও এই বইয়েতে রয়েছে একটা কমিক্স, কমিক্সটা রয়েছে নরখাদক বলে, নৃপেন্দ্র কৃষ্ণর লেখা, মানে আমি দেখে নিচ্ছি পেজটা, তোমাদের দেখাতে পারবো তাহলে। সেটাও কিন্তু খুব ভালো লেগেছে, তো তোমরা দেখতে পারো। তবে শেষটা খুব ছোট্ট একটা, মানে শেষ অংশটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় মনে হয়েছে, সেইটা যদি আর একটু বড় হতো তাহলে ভালো হতো, কিন্তু এমনিতে গল্পটা বেশ ভালো। নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় আমি কোনো গল্প পড়িনি, এই প্রথম নররাক্ষস নামে গল্পটা পড়ছি, ফলে আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে। একটা মানুষ, সাধারণ মানুষ বিভিন্ন জন্তু জানোয়ার খেতে খেতে একসময় মানুষ খেতে শুরু করবে এবং সেখান থেকে সে নররাক্ষসে পরিণত হবে, সেই নিয়ে গল্প। তো গল্পটা খুব, প্লটটা ইন্টারেস্টিং, তবে শেষটা আর একটু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে মনে হচ্ছিলো, আর একটু হলে ভালো লাগতো। এছাড়াও ছোটো বড় কমিক্স রয়েছে, অন্যান্য বিষয় রয়েছে, কবিতা রয়েছে। আচ্ছা, ভ্রমণটা খুব ভালো লেগেছে, এখানে বলে দিই। বাঘের খোঁজে বাঘের স্বর্গরাজ্যে আবির গুপ্তের, এটা মূলত মধ্যপ্রদেশের পান্না বলে যে টাইগার রিজার্ভ রয়েছে সেখানকার রয়েছে। তো খুব ছোট্ট একটা জায়গা, সেইখানে প্রচুর বাঘের ঘনত্ব বেশি, সেজন্য যারাই যায় ফটোগ্রাফস পান। তো বাঘ দেখতে গেলে বাঘের স্বর্গরাজ্য বলা যেতে পারে। তো এই পান্না টাইগার রিজার্ভে যাওয়ার ভ্রমণ গল্পটা রয়েছে এবং বাঘের ছবিও দেওয়া আছে, এটা তোমাদের ভালো লাগবে। কবিতাগুলো খুব সুন্দর রয়েছে। আচ্ছা, আর তোমরা এখান থেকে প্রবন্ধগুলো পড়তে পারবে। আর একটা যেটা এবার বলবো সেটা ওই উপন্যাস পর্বটা আমি পরের দিন আলোচনা করব। আমার বেশ কয়েকটি উপন্যাস অলরেডি পড়া হয়ে গেছে, সৈকত মুখোপাধ্যায়ের লেখাটাও প্রথমে পড়া হয়ে গেছে। তো নেক্সট পর্বে আমি আজকে গল্পগুলো থেকে 7-8টা আলোচনা করলাম, আর ভ্রমণটাও বলে দিলাম, কমিক্সটাও বলে দিলাম। এর পরের দিন পরের পর্বে উপন্যাসটা আলোচনা করে দেবো। তাহলে তোমার এই শারদ সংখ্যা শুকতারার একটা মোটামুটি রিভিউ বলা যেতে পারে বা আলোচনা বলা যেতে পারে, সেটা তুলে ধরা থাকবে।